আমি যখন ঘুম থেকে উঠি তখন ঘড়িতে বাজে 5টা। তো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে আমি বাসি কাজ সেরে নিয়েছি, ঘর ঝাঁট দিয়ে দিয়েছি, থালা বাসন ধুয়ে নিয়েছি আগের দিন রাতে। তো এখন চলে যাব আমি স্নান করতে, মাথায় তেল মেখে নিয়েছি। তো দেখো স্নান আমার হয়ে গেছে, শাড়ি পরে নিয়েছি। এবার শাড়ি পরে আমি পুজো করতে যাব। তো এখন ভাবছো তোমরা যে আমি কপালে সিঁদুর পরিনি কেন? আমাদের না ওই যে পক্স হয়েছে, পক্স হলে নাকি সিঁদুর পরতে নেই আর ডিম মাংস খেতে নেই, তাই জন্য কিন্তু আমরা সিঁদুর পরিনি, কিন্তু পুজো করতে আছে। তাই জন্য দেখো আমি সব কিছু নিয়ে মন্দিরে চলে এসেছি, কলতলায় চলে গেলাম। গিয়ে মন্দিরে যে ঠাকুরের যে থালা বাসন আছে ওইগুলোকে ধুয়ে আমি ঠাকুর ঘরে রেখে এসেছি। এরপর আমি দেখো মন্দিরটাকে ভালো করে ধুয়ে নেব। ভালো করে মন্দিরটাকে আমি একটা গামছা দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো পুজো করতে আমার কিন্তু বেশ ভালোই লাগে, আর এরকম সকালবেলা উঠে তো স্নান করে পুজো করতে আরোই ভালো লাগে। তো আমাদের ঠাকুর ঘর দেখে নাও, এই হচ্ছে আমাদের ঠাকুর ঘর, যেখানে আছে লক্ষ্মী, গণেশ আর সরস্বতী, নারায়ণ ঠাকুর, দেবাদিদেব মহাদেব আছে, সব রকম ঠাকুর আমার ঠাকুর ঘরে আছে। তো এবার দেখো আমি একটা ঢাকা নিয়ে ফুল তুলে নিচ্ছি। আমার এই ফুল বাগানে কিন্তু অনেক ফুল আছে, আমি তোমাদের কাছ থেকে ভিডিও করতে পারছি না, দূর থেকেই দেখিয়ে দিচ্ছি। দেখো আমার সাদা জবা, গোলাপি জবা, লাল জবা, এমনকি টগর ফুল, সব অপরাজিতা ফুল দেখতে পাচ্ছ, সব রকম ফুল গাছ এখানে আছে। তো আমি সব রকম ফুল আমি এখানে তুলে নিচ্ছি। সব রকম ফুল তুলে আমি ঠাকুরকে পুজো দেব। তো আজকে কিন্তু অমাবতী, সেই জন্য কিন্তু আমি আম আর কলা কেটে নেব ঠাকুরকে পুজো দেওয়ার জন্য। এখানে দেখো আমি প্লেটে প্লেটে করে ঠাকুরের জন্য প্রসাদ বেড়ে নিচ্ছি। প্রসাদে দিচ্ছি আম আর কলা আর একটা করে বাতাসা। ঠাকুরকে যতই আমরা ফল দেই না কেন, মিষ্টি কিন্তু ঠাকুরকে দিতেই হয়, তা নাহলে কিন্তু ভালো লাগে না। তো দেখো আমি ঠাকুরকে পুজো করে নিচ্ছি। তো আমাদের ঠাকুর ঘরে আছে অনুকূল ঠাকুর, বড় মা আর বড়দা আর বাবুইদা আছে। তো আমি ছোটোবেলা থেকেই, যখন জন্ম থেকেই আমার বাবা মা কিন্তু এই অনুকূল ঠাকুরেই বিশ্বাসী। আমরা ছোটোবেলা থেকে 12 বছর বয়সেই দীক্ষা নিয়ে নিয়েছি, ইষ্টভীতি করতাম। তো সেই থেকে আমি শ্বশুরবাড়িতেও করছি। তো এই দেখো আমি মন্দিরে তুলসী গাছে জল দিয়ে দিলাম, প্রণাম করে নিলাম, দিয়ে সূর্য দেবতাকে প্রণাম করে এই গ্রিলের পাশে আমাদের আছে বজরংবলী, তো প্রণাম করে আমি একদম রেডি হয়ে গেছি। আজকে শনিবার, আমার ছেলের স্কুল ছুটি, তো আমার ছেলে স্কুলের মিটিংয়ে যেতে হবে। যেহেতু ছেলের স্কুল সকালবেলা, তাই আমাকে সকালবেলা 7টার সময় মিটিংয়ে যেতে হবে। তো মিটিং সেরে আমি বাড়ি চলে এসেছি, দেখতে পাচ্ছ বাড়ি এসেই আমি রান্না শুরু করে দিয়েছি, কারণ সকালবেলা আমার রান্না হয়নি।
এ দেখো, এই হচ্ছে পুঁই ডাঁটা দিয়ে লাউয়ের ঘন্টটা রান্না হচ্ছে।
তো দেখো রান্না শুরু করে দিয়েছি আমি। রান্না করার আগে কিন্তু আমি টিফিন খেয়ে নিয়েছি, আমি আর আমার ছেলে টিফিন খেয়েছি, রুটি ব্রেড মানে রুটি খেয়েছি আর তাতে জ্যাম, আর আমি খেয়েছি স্পিনাচ, ওই যে পিনাচ বাটার।
এই দেখো আমাদের মুগের ডাল, আলু, জিরা দিয়ে দিয়েছি। এই দেখো সব রকমের শাক, সাথে দিয়েছি সজনা ফুল, লাল শাক, কলমি শাক, সজনা পাতা, এইসব দিয়ে সব কিছু দিয়ে একটা ভাজা হবে।
তারপরে দেখো আমার এখানে কিন্তু একটা তরকারি রান্না হয়ে গেছে, কুমড়ো দিয়ে আর আলু দিয়ে পুঁই ডাঁটা দিয়ে লাউয়ের ঘন্ট বানিয়েছি, আর বানিয়েছি মুগের ডাল।
আর ভাত হয়ে গেছে তরকারি হবে আজকে, তো ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে। চলো রান্না করে যাক।
আমি জিরা, আদা আর লঙ্কা ফোড়ন দিয়ে ডালটা বানিয়ে নিয়েছি।
ছেলেকে স্নান করাতে হবে, স্নান করে তারপর ওকে রেস্ট নিতে হবে।
আর নিয়েছি এই দেখো কমলি শাক, তার মধ্যে সব রকম শাক দেওয়া আছে, সন্না পাতা, সন্না ফুল সব রকম দিয়ে আমি ওই শাকটা ভেজে নেব।
তো চলো তোমরা সাথে থাকো, আমি রান্নাটা সেরে নিই।
ভাতটাও আমার হয়ে গেছে, আমার রান্না সব হয়ে গেছে। এরপর দেখো আমি জামা কাপড় কাচাকাচি করতে এসে গেছি। তো আমাদের কলতলা এইটা, যেখানে আমরা জামা কাচাকাচি করি। তো ওই কালো ড্রামটাতে আমাদের 5 লিটারের তোমার জল থাকে, যেখানে আমরা জল স্টক করে রাখি। তো জল না আসলে, একদিন না আসলে আমাদের কোনো অসুবিধা হয়নি। তো জানো কয়েকদিন ধরে আমাদের প্রায় 2-3 মাস ধরে খুব ভুগিয়েছে, একদম জল ছিল না। তাই জন্য দেখো আমাদের নতুন পুকুর খোলা হয়েছে। তো এইটা কিন্তু আগে একটা জলা ছিল, সেই জলাটাকে ওই ডোজার মেশিন দিয়ে আমার আগের ভিডিওতে দেখতে পাবে তোমরা, ডোজার মেশিন এসে এই পুকুরটাকে খুলে দিয়ে গেছে। তারপরে বৃষ্টি, ওই যে ঝড় হয়েছিল না, বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে পুকুরটা ডুবে গেছে। তো এরপর আমি ওই পুকুরের জলেই আমি সব জামা কাপড়গুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। তো পুকুর থাকলে কিন্তু খুবই সুবিধা সব কিছু ধোয়াধুয়ির জন্য। তো দেখো এইখানটায় কিন্তু অনেক রোদ লাগে, সেই জন্য না আমি সব জামা কাপড় এখানেই পাট করে রাখি, আবার এইখানেই মিলে দিই। বেশ ভালোই, এখানে বেশ ভালো সকাল থেকে রোদ লাগে, জামা কাপড় একদম শুকিয়ে যায়।
বাইরে বৃষ্টি হচ্ছে, সেই জন্য না ঘরের ভিতরে সব জামা কাপড়গুলো মেলে দিলাম। আর এমনিতেও না এখানে এত রোদ লাগে, সেই জন্য আমি বৃষ্টি হোক আর না হোক আমি এখানেই মেলে দিই, কারণ এত রোদ লাগে সকাল 6টা দিয়ে তো জামা কাপড় সব শুকিয়ে যায়। আর গামছাগুলো সব পাট করে এখানেই রেখে দিলাম, কারণ যখন যা প্রয়োজন হয় এখান থেকেই নিয়ে নিই। তো চলো আমি গেটটা লাগিয়ে দিই। তো মোটামুটি সব কাজ মিটলো, তাও এখন অনেক কিছু মেটেনি। ছেলেকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে, ঘুম পাড়াতে হবে। এরপর কর্তামশাই আসবে, আজ শনিবার খেয়ে যায়নি, এসে খাবে, তো এসে খাবে, সেই জন্য আমি ওয়েট করবো ওর জন্য খাওয়ার জন্য। তো খাওয়া দাওয়া করে আমরা একটু বিশ্রাম নেবো। তো চলো, এই যে দেখো ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি। এ দেখো সাদা ভাত, এই ছেলের জন্য ভাত বেড়ে নিচ্ছি। ও শুধু বলে আমি নিজে হাতে খাবো না, নিজে হাতে খাবো না। আর আমার হাত দেখো এই যে কালকে একদম
কালকে না আমি গরম থালায় হাত দিয়ে দিয়েছিলাম, যে জন্য হাতটা দেখো আমার একদম পুড়ে গেছে, তাও তো ঢুলি হয়নি, বরফে হাত জাকিয়ে রেখেছিলাম, তাই জন্য কিন্তু হাতটা অনেকটাই কম হয়েছে। তো দেখো আমি ছেলের জন্য ভাত বেড়ে নিয়েছি, ওই যে কুমড়োর ঘন্ট, শাক ভাজা আর ডাল, আর ওকে দিয়েছি একটু আম। ও না হাতে একদম ভাত খেতে চায় না, শুধু বলে আমাকে খাইয়ে দাও, খাইয়ে দাও।
খাও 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 চামচে খাও, ল খাও খাও, কেন কেন সব কেন,
একদিন আমি ওকে দুধ ভাত চামচ দিয়েছিলাম, আমার হাতটা ওই রকম পুড়ে যাওয়ার পর আমি বলছিলাম যে আমার হাতে এরকম হয়ে গেছে, আমি কিন্তু তোমাকে খাওয়াতে পারবো না, তোমাকে নিজে হাতে খাওয়াতে হবে। তখন ও বললো কি না, আমি নিজে হাতে খাবো না, আমি রান্নাঘর থেকে চামচ নিয়ে এসে আমি চামচ দিয়েই খাবো।
সুন্দর করে খাও, শাক খাও না, পোকা নয় শাক খাও,
বলে খেয়েছিল। তারপর জানো আমি ভাবলাম যে আজকেও মাখিয়ে দিই, ও তাহলে চামচ দিয়ে খেয়ে নেবে।
শাক দিয়ে খাও, শাক খেলে গায়ে শক্তি হয়।
না, খেলো না, আমাকেই খাইয়ে দিতে হলো। তো খাওয়া হয়ে গেছে আমাদের সবাই। আমরা বিকালে ঘুম থেকে উঠে দেখো কতগুলি ফল নিয়ে বসে গেছি, আমরা নিয়েছি পেয়ারা আর হচ্ছে কালো জাম। আর আমার ছেলে পেয়ারা খেতে ভালোবাসে না, তাই জন্য ওর জন্য আম, কলা আর কালো জাম। ও কিন্তু কালো জামটা খেতে চাচ্ছে না, তার কারণ বলছে কালো জামে বীজ আছে, আমি খাবো না।
কি গো, কি করছো তোমরা? এখন কটা বাজে জানো ঘড়িতে? এখন 9টা বাজে, 9টা প্রায় 5-10-এর মতো হয়ে গেছে। আর এখন আমি এসেছি রান্নাঘরে। তো দেখো কোন সকালবেলা স্নান করেছিলাম, তো স্নান করে মানে স্নান করেছিলাম, তো গরমের চোটে আবার সন্ধ্যার সময় আবার স্নান করলাম, করে এই নাইটিটা পরে নিয়েছি, পরে এই রান্নাঘরে এসে রান্না করছি। এই দেখো, এই রান্না হচ্ছে।
ছোলার ডালকে সকাল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, সেটা আমি ভালো করে বেটে নিয়েছি। নিয়ে দেখো ছোটো ছোটো ফুলবড়োর মতো বড়া ভেজে নিয়েছি। আর নিয়েছি আলু ভাতে, ওই প্রেসার কুকারে আলু সিদ্ধ করে নিয়েছি। আজকে হয়েছে জলে ভিজা ভাত। জলে ভিজা ভাত কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের রাতের মেনু কিন্তু এটাই, জলে ভিজা ভাত আর আলু ভাতে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তো টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।